স্পেশালি টাকলা টাকলা লোকজন যেন সামনে না আসে আর কি, যারা ভদ্র ভাষায় কথা বলতে পারে না তাদের সামনে না আসা ভালো। এফডিসি এদেরকে যদি বয়কট করা যায় তাহলে ভালো কিছু হবে।
শাকিব খান বাংলাদেশের তামিল হিরো ইয়াদের মতনই, প্রবাসদের মতনই। ওরা যেমন রোমান্টিকও করতে পারে, অ্যাকশনও করতে পারে, বাংলাদেশের শাকিব অ্যাকশন রোমান্টিক দুটোই করতে পারে।
আমরা টিকিট পাই নাই, মানে আগের সপ্তাহে ট্রাই করছি। হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকজন আসছি, আরো 13-14 জন আছে আমাদের সাথে, সবাই মিলে দেখতে আসছি।
সো এই অনলাইনে টিকিট করেই চলে আসলাম। আশা করছি তো ভালো কিছু হবে, কারণ অনলাইনে দেখলাম যে একটা হিউজ হাইপ ক্রিয়েট হয়েছে এই মুভি নিয়ে আর কি। শাকিব খান কখনো আমার ফেভারিট নায়ক ছিল না, বাট প্রিয়তমা মুভি দেখার পরে আমার মনে হয়েছে যে না, শাকিব খান আসলেও ভালো অভিনয় করে এবং তার সিনেমা দেখার মতো। বাংলাদেশের সিনেমা ইয়াস ভালো সুযোগ আছে, তবে এই বাংলাদেশের যে কি বলে কারণ বাজারে যে এটার এফডিসি এদেরকে যদি বয়কট করা যায় তাহলে ভালো কিছু হবে। আর এরা যদি মোটামুটি ফ্রন্ট লাইনে থেকে যায় তাহলে এরা আবার আটকায় দিবে, ভালো কিছু করার সুযোগটা নষ্ট করে দিবে। এদেরকে বয়কট করা উচিত আর কি সবার। স্পেশালি টাকলা টাকলা লোকজন যেন সামনে না আসে আর কি, যারা ভদ্র ভাষায় কথা বলতে পারে না তাদের সামনে না আসা ভালো। আচ্ছা দেখেন, ভেরিয়েশন থাকা দরকার। মিমি চক্রবর্তী তো একজন, আমাদের বাংলাদেশের নাবিলা আছে। আমি যতটুকু ফেসবুক রিভিউ পেয়েছি নাবিলা খুবই ভালো অভিনয় করেছে এই সিনেমাতে। সো শাকিব খান আছে, চঞ্চল চৌধুরী আছে, one of our biggest star. So অসংখ্য স্টার তো বাংলাদেশের আছে। আর এখন গ্লোবালাইজেশনের যুগে আপনি যদি মনে করেন যে আমি শুধু ইয়ে নিয়ে বসে থাকবো, বাংলাদেশ নিয়ে বসে থাকবো, তাহলে তো আপনি গ্লোবালাইজেশনে আগাইতে পারবেন না। সো আপনার সব জায়গা টাচ করতে হবে। চঞ্চল চৌধুরী তো অলওয়েজ স্টার, বাংলাদেশের সবচেয়ে ভালো অভিনেতাদের মধ্যে উনি একজন।
তুফান ছবি দেখছি, ইয়ার আগে রাজকুমার ছিল, ফ্যামিলি সহ দেখছি। এখন এই যে তুফান আসছি দেখতে, আর তুফানে তো এমনি আপনারা জানেন সুপার ডুপার হিট হয়ে গেছে, এটা তো অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, শাকিবের ভক্ত আমি।
কেমন লাগে?
উনি তো বড় বড় অভিনয়, বাংলাদেশের সেরা অভিনেতা, এটা সবাই জানে। কেন অভিনয় তো মোটামুটি খারাপ না হইলে তো উনি সুপার ডুপার হিট হইতে পারতো না। আমরা জানি ওনার অভিনয় ভালো, গুণগুণ ভালো, ইনশাল্লাহ।
কি মনে হচ্ছে শাকিব খান এই যে দিন দিন যে পরিণত হচ্ছেন, ভালো অভিনেতা হচ্ছেন এবং ভালো ভালো ছবি আপনাদেরকে উপহার দিচ্ছেন, আপনারা পরিবার বর্গ নিয়ে সিনেমা হলে আসছেন, এই বিষয়গুলো আপনাদের কেমন এনজয় করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালোই এনজয় করতেছি। বাংলাদেশে আরও সিনেমা হচ্ছে ভালো ভালো, ওটিও আমরা দেখছি, যেমন হাওয়া ছবি, তারপর আরও কিছু ছবি আছে যে বাংলাদেশে দামাল হয়েছে, তারপরে আপনার অনেকগুলো ছবি হয়েছে যেগুলো দেখতে ভালোই লাগছে। বাংলাদেশে যে এরকম আরও কিছু ছবি হয়, আমরা হলের ভিতরে আগ্রহ তা বাড়বে।
শাকিব খানের কাছ থেকে কি ধরনের ছবি প্রত্যাশা করেন আপনি?
শাকিব সব ধরনের অ্যাকশন রোমান্টিক সবই করতে পারে। তা আমি মনে করি শাকিব খান বাংলাদেশের তামিল হিরো ইয়াদের মতনই, প্রবাসদের মতনই। ওরা যেমন ইয়া করতে পারে, রোমান্টিকও করতে পারে, অ্যাকশনও করতে পারে, বাংলাদেশের শাকিব অ্যাকশন রোমান্টিক দুটোই করতে পারে ইনশাল্লাহ।
সবকিছু করতে পারে।